হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চকলেট পেস্ট্রি কেক। এই রেসিপিটার জন্য অনেক দিন ধরে রিকোয়েস্ট পাচ্ছিলাম, কিন্তু আমি সময়ের কারণে আসলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা হয়নি। আজকে চিন্তা করলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি। আমি যেভাবে চকলেট পেস্ট্রি কেকটা তৈরি করে ডেলিভারি দিয়ে থাকি, আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে আপনাদের পেস্ট্রি কেকটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আর আমি যাকে ডেলিভারি দিয়ে থাকি সব সময়, তো উনি কিন্তু বেশ পছন্দ করে পেস্ট্রি কেকটা। সে সাথে হচ্ছে আজকে আমি আমার একটা ভিউয়ার্স আপুকে এই পেস্ট্রি কেকটা ডেলিভারি দিব। তো আশা করছি আপনাদের কাছে ফুল ভিডিওটা ভালো লাগবে। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে আমি হচ্ছে কালাভুনা তৈরি করছি সোহার পাঠানোর জন্য। সোহার থেকে হচ্ছে আমার একটা আপু, উনি হচ্ছে 2 কেজি কালাভুনা অর্ডার করেছে। এর আগে কিন্তু উনি অনেক কিছু নিয়ে গিয়েছিল, মিষ্টি, সেই সাথে আচার, আরও অনেক কিছুই কয়েকবার নিয়ে গিয়েছিল উনি। কয়েকবার মিষ্টি নিয়ে গিয়েছে, আচার নিয়ে গিয়েছে। তো এটা সম্ভবত ওনার 4 নাম্বার কি 5 নাম্বার অর্ডার ছিল। তো উনি হচ্ছে প্রায় আমাকে 2 কেজি কালাভুনা অর্ডার করেছে। তারপরে হচ্ছে আরেকটা কি যেন অর্ডার করেছে, চিকেন রোস্ট অর্ডার করেছে উনি। তো এখন হচ্ছে আমি কালাভুনাটা হচ্ছে ভালোভাবে ইয়া করার পরে এখন বক্সটা ভরে নিচ্ছি। আর 2 কেজি কালাভুনার জন্য এখানে আমি মাংস নিয়েছি টোটাল হচ্ছে 2 কেজির জন্য, 1 কেজির জন্য হচ্ছে 1.5 কেজি মাংস লাগে, আর 2 কেজির জন্য মাংস লাগে হচ্ছে 3 কেজি। তো এখানে হচ্ছে আমি 3 কেজি মাংস রান্না করেছি। 3 কেজি মাংস যদি আপনারা রান্না করেন তাহলে একদম বরাবর 2 কেজি কালাভুনা হবে, মানে মশলা পাতি সবই মিলিয়ে। আর আপনাদেরকে আসলে হিসাবটা বলার কারণ হচ্ছে, আর এই হিসাবটা কিন্তু আমি আমার মতো করে মানে বের করি, চিন্তা করি যে যেহেতু কালাভুনাটা একটু ভাজা ভাজা টাইপের হয় সেক্ষেত্রে কিন্তু একটু কমে আসবে। তখন আমি চিন্তা করি যে না, একটু মানে 1.5 কেজি দিয়ে রান্না করি, তখন দেখি যে হ্যাঁ বরাবর হয়েছে। তো এভাবে আসলে আমি আমার হিসাবটা তৈরি করে থাকি। তো যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন, সেক্ষেত্রে আসলে আমি চিন্তা করি যে আপনারা আমার ভিডিওটা দেখে যাতে একটু উপকার পান। আপনারা যেহেতু অনেকেই এখন বিজনেস করছে, বিশেষ করে আমার যারা ভিডিও দেখে বেশিরভাগই অলরেডি বিজনেস শুরু করেছে। আমি তো ফেসবুকে দেখি, সে সাথে আপুরা আমার সাথে শেয়ার করে তাদের বিজনেসের ইয়াগুলো, জিনিসগুলো, তখন আমার কাছে খুবই ভালো লাগে। তাই চিন্তা করি যে না, আমি শেয়ার করি যাতে করে উপকার হয়। তো আপনারা যারা ডেলিভারি দিবেন যে কালাভুনা, তাহলে কিন্তু 1.5 কেজি মাংস দিয়ে যদি ডেলিভারি দেন, সরি <laughs> রান্না করেন, তাহলে বরাবর 1 কেজি হবে ওজন মাপা। তো এখন হচ্ছে এটা মেপে নিয়েছি, জাস্ট আমি এখন একটু ওজনটা মেপে নেব। আর আমি সবসময় চেষ্টা করি মানে ডেলিভারি দেওয়ার আগে ওজনটা মেপে তারপরে ছবি তুলে রাখতে। তো এখানে একটু কম আছে, আরও দিতে হবে।
এই যে আসলে দেখা যায় কি এক এক সময় রান্না কিন্তু এক এক রকম হয়। জানি না আজকের কালাভুনাটা আপুর কাছে ভালো লাগবে কি না। উনি ওনার ছেলেদের জন্য, মেয়েদের জন্য অর্ডার করেছেন। আর মাঝে মধ্যে দেখা যায় খাবার অনেক ভালো হয়, আবার মাঝে মধ্যে দেখা যায় অত বেশি ভালো হয় না, মোটামুটি ভালো হয়। মানে এক এক সময় এক এক রকম হয়ে যায়। তো এখানে হচ্ছে 1 কেজি থেকে কম হওয়াতে এখানে হচ্ছে আমি আরও দিচ্ছি। এই যে। আর সেই সাথে কিন্তু আমার অনেকগুলো আরও রেসিপি ভিডিও করা আছে আসলে ল্যাপটপের মধ্যে আমি রেখেছি। মোবাইলটা অনেক বেশি ভিডিওর মধ্যে জমে গিয়েছে, সেই কারণে ওই ভিডিওগুলো আমি আমার মোবাইলে নিতে পারছি না, আইফোনে নিতে পারছি না। জানি না কেন ল্যাপটপ থেকে ভিডিওগুলো আইফোনে আসছে না। অনেক অনেক ভিডিও আছে ল্যাপটপের মধ্যে, তো সেগুলো যদি আমার মোবাইলে নিতে পারি তাহলে আমি আপনাদের সাথে সেই রেসিপিগুলো শেয়ার করব। এই যে, আর রেসিপি সে সাথে আমার ব্লগ ভিডিও কিংবা ডেলিভারি ভিডিওগুলো তো আমি মিক্স করে শেয়ার করে থাকি। মানে কয়েকদিন হচ্ছে ডেলিভারি ভিডিও দিয়ে থাকি কিংবা কয়েকদিন শপিংয়ের ভিডিও দিয়ে থাকি, আবার মাঝখানে মাঝখানে হচ্ছে রেসিপি ভিডিও দিয়ে থাকি। তো প্রতিদিন যদি আবার রেসিপির ভিডিও দেখানো হয় তখন কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে না। আবার প্রতিদিনই যদি আমার ডেলিভারি কিংবা ঘোরাঘুরির ভিডিওগুলো দিয়ে থাকি তাহলেও কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে না। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে চকলেট পেস্ট্রি কেকের রেসিপিটা শেয়ার করছি। এর জন্য একটা বাটির মধ্যে আমি একটা চালনি নিয়ে নিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন শুকনো উপকরণটা চালনি দিয়ে চেলে নিতে। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো বেকিং পাউডার। তারপর আমি এখানে চকলেট পাউডার, কোকো পাউডার আর কি, কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল 3 টেবিল চা চামচের মতো কোকো পাউডার দিয়ে দিচ্ছি। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করতে। এতে করে দেখা যাবে কেকটা খেতে যেমন টেস্টি হবে, দেখতেও তেমন কিন্তু সুন্দর হবে। আমি তো আসলে মানে লকডাউনের কারণে কিন্তু মার্কেটে অনেক সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমি এরই মাঝখানে কিন্তু কয়েক টাইপেরই কিন্তু চকলেট পাউডার ব্যবহার করেছি। তবে অনেকগুলো দেখি যে মানে কেকের কালারটাই ডিফারেন্ট হয়ে যায়, মানে চকলেটের কোনো ফ্লেভারই আসে না, এমন এমন কিছু মানে কি করব। আমার কাছে আসলে সবগুলো থেকে মোটামুটি প্রায় সবগুলো ব্যবহার করা হয়েছে, তবে আমার কাছে দুইটাই ভালো লেগেছে শুধুমাত্র, বাকি একটাও আমার ভালো লাগেনি। বিশেষ করে ক্যাডবেরি ডেইরি মিল্কের যে চকলেট কোকো পাউডারটা আছে, ওটা তো মোটেও ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি আমার। সে সাথে আরেকটা যে ব্র্যান্ড আছে, মানে ইয়া কালারের প্যাকেট করা, অরেঞ্জ কালারের, হালকা একটু অরেঞ্জ, ওইটাও আমার মোটেই ভালো লাগেনি। তো যাই হোক, ওটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি তিনটা ডিমের সাদা অংশ নিয়েছি। তো তিনটা ডিমের সাদা অংশটাকে আমি হচ্ছে একটা ইলেকট্রিক বিটার দিয়ে একটু ভালোভাবে বিট করে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর যখন আপনারা চিনিটা দিবেন তার আগে একটু করে বিট করে নেবেন, যাতে করে ডিমের কুসুম ফোমটা যাতে একটু ফেনা ফেনা হয়। এতে করে যদি আপনারা চিনি দেন, চিনি দেওয়ার পরে কিন্তু ফোমটা মানে চিনিটা কিন্তু একদম ছড়িয়ে ছিটিয়ে যাবে না। এটাও কিন্তু একটা টিপস। অনেক সময় দেখা যায় আমরা যদি আগে থেকে যদি চিনিটা দিয়ে দিই, তখন দেখা যায় আমরা যখন বিট করা শুরু করি তখন কিন্তু চিনিটা একদম চারিদিক দিয়ে ছড়িয়ে যায়। তো এটাকে আমি ভালোভাবে বিট করে নিলাম। এটা ভালোভাবে বিট করার পরে তারপরে দিয়ে দিচ্ছি একটা একটা করে ডিমের কুসুম। এটা দেওয়ার পর আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো এটাকে ভালোভাবে বিট করে নিব। এই যে, তারপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তেল। তেলটা দেওয়ার পরও জাস্ট আমি হালকা একটু বিট করে নেব। আমি কতক্ষণ বিট করছি সেটা হয়তো বা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন, কারণ আমি ভিডিওটা ফাস্ট করে দেইনি, একদম যেরকম ভিডিও করেছি সেরকমই আছে। তো এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ। আর কালারটা কেমন হবে সেটা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। তারপর আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে যদি আমরা শুকনো উপকরণটা দিয়ে থাকি তখন দেখা যাবে শুকনো উপকরণটা একটু দলা পাকিয়ে পাকিয়ে থাকবে, মানে ভ্যানিলা এসেন্সের সাথে। তাই আপনারা যখন ভ্যানিলা এসেন্সটা দিবেন তখন একটু ভালোভাবে মিশিয়ে তারপরে শুকনো উপকরণটা মেশাবেন। তো আমি এখানে অল্প অল্প শুকনো উপকরণ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু স্লোলি স্লোলি, মানে একই ধারাবাহিকভাবে কিন্তু মেশাতে হবে। আপনারা একটু যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে একই ধারাবাহিকভাবে কিন্তু একটা সাইডে শুধু ঘুরিয়ে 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 মেশাচ্ছি, একবার এদিকে একবার ওদিকে, এভাবে কিন্তু আমি একবারও করছি না। এটাও কিন্তু একটা টিপস, মানে কেকটা স্পঞ্জি হওয়া কিংবা কেকটা খুবই সুন্দর সফট হওয়া। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ। এই যে দেওয়ার পরও এটাকে আমি খুবই আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আলতোভাবে মেশানোর কারণ হচ্ছে আমরা বিট করার পরে যে ফোমটা তৈরি করেছি ওটা যদি আমরা খুব বেশি জোরে জোরে মেশাতে যাই কিংবা এভাবে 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 যদি মেশাতে যাই তখন কি হবে, ডিমের ফোমটা বসে যাবে।
আর কেকটা যখন আমরা বেক করব তখন দেখা যাবে অনেক বেশি ফুলে যাবে, এরপরে যখন এটা ঠান্ডা হবে তুপ করে বসে যাবে, এরকমই হয় বেশিরভাগ সময়। তো এটা আমার সম্পূর্ণভাবে মেশানো হয়ে গিয়েছে। আমি প্রায় 3 ভাগে ভাগ করে শুকনো উপকরণটা মিশিয়েছি। আর সম্পূর্ণ শুকনো উপকরণ কিন্তু আমি একসাথে দেইনি। আর একসাথে না দেওয়ার কারণ হচ্ছে আমরা যদি সম্পূর্ণ শুকনো উপকরণটা যদি একসাথে দিয়ে দিই তখনও কিন্তু ডিমের ফোমটা বসে যেতে পারে, সে কারণে কিন্তু অল্প অল্প করে মেশাতে হয়। এরপরে আমি 7 ইঞ্চি একটা মোল্ডের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিলাম। আর এটা স্কোয়ার শেপের একটা মোল্ড। আর আমি এটা ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলার মধ্যেও কিন্তু কেকটা বেক করে নিতে পারবেন। আর আমি ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে প্রায় 30 থেকে 35 মিনিটের মতো বেক করব। খুব বেশি সময় কিন্তু লাগবে না, যেহেতু আজকের পেস্ট্রি কেকগুলো একটু খুব বেশি হবে না। আমি কিন্তু একসাথে 15 পিসও কিন্তু তৈরি করি, তো সেই রেসিপিটাও কিন্তু আমি ভিডিও করেছিলাম, একসাথে 15 পিস কীভাবে আপনারা পেস্ট্রি কেক তৈরি করবেন সেটাও ইনশাল্লাহ শেয়ার করব। তো কেকটা আমার বেক করা হয়ে গিয়েছে। আর কেকটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আর খুবই খুবই সফট হয়েছে কেকটা মাশাআল্লাহ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো কেকটাকে হচ্ছে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন কেক কিন্তু একটুও বসে যায়নি, যেরকমটা ফুলেছিল তদ্রূপ সেরকমই আছে। এখন আমি একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। কেকটা কতটা সফট হয়েছে আপনাদেরকে একটু কাছ থেকে দেখায়, এই যে দেখতেই পাচ্ছেন খুবই খুবই সফট হয়েছে। এখন আমি যেটা করব, উপরের অংশটা একটু কেটে নেব। আর আপনারা চাইলে এভাবে কেকটা তৈরি করে নর্মালিও কিন্তু খেতে পারবেন, সে সাথে চাইলে বার্থডে কেকও কিন্তু এটা দিয়ে তৈরি করতে পারবেন, কারণ অনেকেই কিন্তু চায় যে একটু কম ডিম দিয়ে কেকটা তৈরি করতে, তাহলে কিন্তু সেম রেসিপি ফলো করে আপনার বার্থডে কেকও তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো কেকটাকে হচ্ছে আমি দুইটা লেয়ার করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে তিনটা লেয়ার করেও কিন্তু কেটে নিতে পারবেন। তিনটা লেয়ার করলে যেটা হয় কি, কেকটা অনেক বেশি উঁচু হয়ে যায়, যেহেতু পেস্ট্রি কেকগুলো একটু পাতলা টাইপের হয়, তো আমার কাছে মনে হয় কি দুইটা লেয়ার হলে সবচাইতে বেশি বেটার হয়। তো এই যে দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট মাশাআল্লাহ। তো কেকটাকে আমি এখন হচ্ছে ক্রিম দিয়ে কভার করে নেব, একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে সুগার সিরাপ ব্রাশ করে নেব কেকের মধ্যে।
আর আপনারা চাইলে সেম রেসিপি ফলো করে আপনারা ডেলিভারিও দিতে পারেন, যেহেতু আপনারা অনেকেই এখন বিজনেস করছেন। এই রেসিপিটা ফলো করে আপনারা খেতেও পারবেন, নর্মাল প্লেন কেকও তৈরি করতে পারবেন, চাইলে আবার বার্থডে কেকের জন্য তৈরি করতে পারবেন, চাইলে পেস্ট্রি কেকের জন্য তৈরি করতে পারবেন, আপনাদের খুশি অনুযায়ী। তো এরপরে হচ্ছে আমি চকলেট ক্রিম দিয়ে কেকটাকে আমি কভার করে নিব। প্রথম লেয়ারের মধ্যে আমি চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি, মানে নিচের অংশটা আমি উপরে দিচ্ছি যাতে করে উপরের অংশটা একদম প্লেন থাকে। এরপর আমি ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি একটু কভার করে নেব। নর্মালি দেখা যায় হচ্ছে পেস্ট্রি কেকের সাইডের অংশগুলো কিন্তু কভার করে না, ওগুলো কেটে ফেলে দেয়, তবে আমি কেটে ফেলে দিব না, আপনারা চাইলে কেটে ফেলে দিতে পারেন। আমি যেটা করব, ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করে দিব, এতে করে দেখা যাবে অপচয় হবে না। আমরা যদি কেটে ফেলে দিই ও খাবারটা কিন্তু ফেলে মানে কেটে ফেললে কিন্তু তেমন একটা খেতে ইচ্ছে করে না, যেটা সত্য কথা। মানে আমি যখন কেটে ফেলে দিই তখন কিন্তু আমার ওটা খেতে ভালো লাগে না, মানে নর্মাল একটা ফ্রেশ খেতেই ভালো লাগে। তো চিন্তা করলাম পুরো কেকটাকে যদি আমি কভার করে ফেলি তখন কিন্তু আমার কাটতে হবে না, দেখতেও ভালো লাগবে, তখন আর অপচয় হলো না। আপনারা চাইলে এটাও করতে পারেন। তো পুরো কেকটাকে কভার করার পরে আমি এটাকে নর্মাল ফ্রিজে একটু রেখে দিব 20 মিনিটের জন্য। যখন ক্রিমটা সেট হয়ে যাবে তারপর আমি এটা কেটে নিব। কেক যেভাবে আমরা ক্রিম দিয়ে কভার করে থাকি তদ্রূপ সেমভাবে আমি এটাকে কভার করে নিচ্ছি। এই যে এটা আমার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে কেটে নিচ্ছি। টোটাল আমি এই কেকটাকে 8 পিস করে কেটে নিয়েছি লম্বা করে। এই যে পেস্ট্রি কেক যেমন লম্বা হয় সেভাবে কেটে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা পিস হচ্ছে আমি মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি এটা ডেলিভারি দিব সেজন্য আমি একেবারে মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে একটা স্টার নজেল দিয়ে আমি এটা একটু ডিজাইন করে নিচ্ছি। আজকের ডিজাইনটা আমি একটু ডিফারেন্ট করব, জাস্ট দুইটা করে আমি রোজ ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কীরকম ডিজাইন রাখতে চান। আপনারা চাইলে স্প্রিঙ্কেলও দিয়ে দিতে পারেন চকলেট, চাইলে আপনারা চকলেট গানাশ দিয়েও ডেকোরেশন করতে পারবেন, চাইলে আপনারা যে কোনো টাইপের ডেকোরেশন করতে পারবেন। সেই সাথে আপুর অর্ডার ছিল হচ্ছে সন্দেশ হাফ কেজি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।